আপনি তো ভালোই জানেন আমাদের অবস্থা, দুতলা বাড়ি, 5টা গাড়ি, 3টে মোটরসাইকেল, যেটা সব আমাদের কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনি ওই টাকাটার ব্যাপারে ফয়সালাটা করেন, কত টাকা দিবে।
ওই গো মিমির মা, কোথায় গেলে তুমি? এদিকে এসো।
ঠিক আছে দাঁড়াও, আসছি। কি বলছো বলো?
আজকে ছেলেপক্ষ লোক মিমিকে দেখতে আসবে, মিমি যেন কোথাও না যায়। আর রান্না বাড়াটা তাড়াতাড়ি তৈরি করে রাখো।
ঠিক আছে।
আরে ভাই, এই রাস্তা দিয়ে এত সুন্দর জায়গা থাকতে আপনি আমাকে মার দিয়ে নিয়েছেন কেন?
সে কথা বলো না ভাই, মেয়ের বাপ হলো বিশাল বড় লোক, রাস্তা দিয়ে গেলে পাড়ার লোক বিয়ে ভাঙিয়ে দিবে। আমি বলেছি ছেলের বাপও বিশাল বড় লোক, তোমার বেটা যে চিৎকার চোর, তুমি তো ভালো করেই জানো যে কি রাস্তা দিয়ে নিয়ে যায়, বিয়ে এখন তো আর হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি তুমি কানটা দিয়ে এসো নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে চলো। শোন বাপ্পা, মেয়ে দেখতে যে লক্ষ্যের পকেটে কিছু পুড়ে লিখ না, তখন তোর আবার লাস্টে আপনি বিয়ে খানি হবে না।
হ্যাঁ হ্যাঁ আব্বা ঠিক আছে, তোমার কলে ভাবতাম না, এখন চলো বিয়ে করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
আপনারা এখানে বসেন, মেয়ের বাপকে আমি ডাকছি। রাকিব ভাই, ও রাকিব ভাই, গেটটা খুলেন, ছেলেকে নিয়ে চলে এসেছি।
ওই গো সাথী, ঘটক তো ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, তো তুমি মিমিকে রেডি করো, আমি ওদেরকে ঘরে নিয়ে আসি।
ঠিক আছে, আমি রেডি করছি।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, আসেন, ছেলেদেরকে নিয়ে ভিতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। আসুন ভাই, ভিতরে আসুন।
হ্যাঁ চলেন। তোকে যেটা বলেছি সেটা কিন্তু মাথায় রাখবি।
ঠিক আছে আব্বা।
তাহলে ঘটক সাহেব, মেয়েটাকে নিয়ে আসার ব্যবস্থা করুন।
ঠিক আছে বসুন আপনি, মেয়ের বাপকে আমি বলছি।
হ্যাঁ বলুন।
তো রাকিব ভাই, মেয়েটাকে নিয়ে আসার ব্যবস্থা করুন।
ঠিক আছে বসুন, আমি নিয়ে আসছি।
এই তুই কি লুকা দেখে আমার তোলা?
আব্বা সে কথা বললো না, বাড়িতে গায়ে মাখা তেল ফুরিয়ে গেছে, তাই বাড়িতে যা মাখবো তাই এই তেলটা নিয়েছি।
তোকে মানা করলো না যে কি এখানে হাত লক্ষ্য করি না, এখানে এসে আবার চুরি করি না, তুই যে দেখে লে তোর সাথে বিয়েটা দিবে, তুই তো মানুষ আমার সব দৃষ্ট করে দিবে আমার। সোজা তো চুপচাপ লক করে বসে থাকবি, একটা জিনিস চুরি না করবি।
ঠিক আছে।
হুম।
আয় মা আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মা, তোমার নামটা কি?
ও, আমার নাম বলছেন? আমার নাম মিমি জ্যোতি শেখ। আমার বাবার নাম রাকিব জ্যোতি শেখ আর আমার মার নাম সাথী জ্যোতি শেখ।
হ্যাঁ গো মা, বেটা ছেলেদের নামের লাস্টে শেখ হয়, তুমি তো মেয়ে ছেলে, তোমাদের আবার শেখ কি করে লাস্টে?
ও, এই কথা বলছেন কারণ আমরা শেখ ফ্যামিলির লোক তো, তাই আমার আব্বা ভালোবেসে আমার নাম শেখ রেখেছে।
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে।
আব্বা, মেয়ের আমি আগে পিছে কিছু দেখবো না, আমার এই মেয়েকে পছন্দ, আমি এই মেয়েকেই বিয়ে করবো। তুমি আমার বিয়ে এখনই পড়িয়ে দাও।
দাঁড়া দাঁড়া, একটু ধৈর্য হারা যাস না। যদি ধৈর্য হারা হয়ে যায় তাহলে দেনা পাওনা কিছু পাওয়া যাবে না খুব। আর যদি আমাদের ব্যাকগ্রাউন্ড জানে না রে বাপ, তাহলে বিয়ে তো দেবেই না, বুঝতে পারলি? তুই লক্ষ্য করে থাক, আমাদের একটু অ্যাটিটিউড দেখাতে হবে, তাহলে বিয়ে তো হবে না।
ঠিক আছে আব্বা।
মেয়ে আমাদের বিশাল পছন্দ। আপনি তাহলে মেয়ে বাপকে বলেন দেনা পাওনার ব্যাপারে কি কি দিবে আমাদেরকে। আপনি তো ভালোই জানেন আমাদের অবস্থা, দুতলা বাড়ি, পাঁচটা গাড়ি, তিনটে মোটরসাইকেল, যেটা সব আমাদের কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনি ওই টাকাটার ব্যাপারে ফয়সালাটা করেন, কত টাকা দিবে, তাই তো নাকি?
হ্যাঁ আব্বা।
ঠিক আছে, আমি বলছি। তো রাকিব ভাই, দেনা পাওনার ব্যাপারে কথা বলে নেন।
দেনা পাওনার ব্যাপারে কথা তো বলবো, তার আগে ছেলেকে আমি কিছু জিজ্ঞেস করি।
করে।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম বাপ্পারাজ, আমার বাবার নাম সেতাবরাজ, আমার মার নাম পুষ্পারাজ।
আচ্ছা, তাহলে তোমার রাজবংশের লোক নাকি?
হ্যাঁ, দেখে আপনার কি মনে হচ্ছে?
তাহলে বাবা তুমি কি কাজ করো?
আমি আবার কি কাজ করবো, রাত্রিবেলাতে লোকের বাড়ি চুরি করি।
না না ভাই, আপনি কিছু মনে করবেন না, আমরা লোকের বাড়িতে চুরি করি না, আমরা লোকের বাড়িতে রাতে এই কারেন্ট দিয়ে চলে গিয়ে ধরে নেয়, ওরকম কারেন্ট সার্ভিস করে, জানেন তো?
হ্যাঁ, ওই কারণে আমার মাসে 2.5 লাখ টাকা বেতন।
আমার ছেলে 2.5 লাখ টাকা বেতন দেয়, আবার খরচ টাকা দেয় তাহলে, আর মাসের শেষে একবারে প্রথম পেমেন্ট দিয়ে দেয়। কোনো মাসে একটু কমও হয়, ধরেন কাজ যেরকম সাপ্লাই হয়, বুঝতে না?
ঠিক আছে ঘটক মশাই, ছেলের যখন মাসে 2.5 লাখ টাকা পেতো, তো দেনা পাওনা নিয়ে কি আর চাপাচাপি করবো, তো একটা গাড়ি দেবো আর গোটা 10 লাখ টাকা দেবো, তাহলে পট খরচ করে বেড়েছিলে।
আপনারই তো জামাই আসবে না, আপনার মেয়ে জামাইকে তো দেবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা আগামী সোমবারে বিয়ে নিয়ে আসুন, আমি বিয়ে দিয়ে দেবো।
তাহলে ভাই ওই কোথায় রইলো, সোমবার দিনই বিয়ে হবে। তাহলে তাহলে আসি আমরা, হ্যাঁ তাহলে মা আসি, ভালো থাকো।
এ রাজু ভাই আমার, আজ কেমন চুরি করতে নিয়ে যাস না, আজ সকালে পাড়াতে বিয়ে দিয়ে গেছে, চুরি করতে গিয়ে ধরা পড়ে দেয় রে ভাই, তাহলে বিয়ে তো আমার জীবনে হবেও না, লাস্ট অব্দি কাউকে মুখও দেখাতে পারবো না। ভাই আমার, তাহলে বলছি তো কালকে আমাকে চুরি করতে নিয়ে যাস না।
শোন ভাই, আজকে চুরি করবো, আর জীবনেও চুরি করবো না। আর এই চুরির টাকাতেই তোর বিয়ের লগন হয়ে যাবে, লগন বিলে তোকে টেনশন করতে হবে না, তুই চ।
ঠিক আছে চ।
বাপ্পা।
হ্যাঁ বল।
ওই দেখ ফার্মে দুটো ছাগল বাঁধা আছে।
হ্যাঁ তাই তো রে।
শুন বাপ্পা।
হ্যাঁ বল।
এই ছাগল দুটো যদি চুরি করতে পারি তো আমাদেরকে টাকার টেনশন করতে হবে না। এই ছাগল দুটো বেচবো, এক মাস বসে বসে খাবো।
শোন রাজু, ছাগল তখন দুটি আছে, যদি খাসি পাটি হয় তাহলে খাসি কিন্তু আমি নেবো আর পাটি কিন্তু তুই নিবি, কারণ দুদিন পর আমার বিয়ের লগন করতে হবে, টাকা দরকার বেশি আমার।
এই শালা, ছাগল তো আগে চুরি কর, তারপর ভাগাভাগি। আই শালা। আরে শালা, আমাদের ছাগল ঘরে চোর ঢুকছে ছাগল চুরি করতে। যাই আব্বাকে ডাকিয়ে আসি, নাহলে সব ছাগল চুরি করে নেবে। আব্বা তাড়াতাড়ি চলো, নাহলে চোর পালিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাত।
রাজু, ও দিলে হলো শালা তোর লেগে ধরা খানো, তোকে আগতেই বললু আমি আর চুরি করতে যাব না, তুই শালা শুনলি নে। আমার মনে হয় জীবনে বিয়ে হবে না, এই পাড়াতে মুখও দেখাতে পারবো না, শালা খা মারি দিয়ে।
আব্বা ওই তো শালা ছাগলে বার হয়েছে, তাড়াতাড়ি ধরো। ধর শালারকে ধর,
ধর শালারকে ধর।
আমি আর চুরি করতে আসলো না, এই শালার লেগে চুরি করতে আসলো, ধরা গেল।
বাঁধ ওদেরকে, বাঁধ। বাঁধ। এই দেখি তোর মুখ দেখে দেখি। এই তুই সকালবেলা আমার বাড়িতে আমার মেয়েকে দেখতে এসেছিলি না?
হ্যাঁ চাচা, আমার মেয়ে এসেছিল, আমি এই শালাকে মানা করলো, আর চুরি করতে যাবো না, এই শালা শুনলো না।
এই তোমার চাকরি, লোকের বাড়ি ছাগল চুরি করে বেড়ায় নে, আর মাসে 2,25,000 টাকা বেতন। এই তুমি আমার জামাই হবা, আর এরকম ছাগল চোরের সাথে আমার বেটির বিয়ে দিব, তুমি ভাবলে কি করে? এই ছাগল দেখছিস কি, লাগা মার।
আমাদেরকে মারো।
চলে যাস না গো তুই হামকে ছাড়ি।